দর্শক আসসালামু আলাইকুম।
তিন
ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে
আট দশটা
নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট ছিল এটি, সতেরো জুন দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু ক্রস জাতের বাচ্চা এবং ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলি, খামার বুঝি বাচ্চাগুলি একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বাচ্চা কিনা আছে। তবে বেশ কিছু কিন্তু কালেকশন অলরেডি হয়ে গেল। আর হাটটা বৃষ্টি হলো দর্শক রিসেন্ট, পরিবেশটা কিন্তু একবারে শিথিল হয়ে এসেছে। কতগুলি কিনলেন সালাম ভাই?
দশটা।
দশটা হয়ে গেছে মোটে। আচ্ছা, এগুলো তো শৌখিন বাচ্চা, শৌখিন কোয়ালিটিতে।
হুম,
কোনটা কেমন এই পাশে?
ওইটা দুই হাজার কম নব্বই, ওটা নব্বই,
এটি দুই হাজার, এটি নব্বই, দুই হাজার কম।
দুই হাজার কম। আর না, ওইটা উঁচে বেশি ভাই।
এটাই তো বড় মনে হয়, হ্যাঁ একটু উঁচা বেশি আছে এটাতে না?
হ্যাঁ, ওই একই কোয়ালিটি, একই কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি একই।
আর দুই হাজার ডিস্টেন্স, নব্বই করে ধরা যায় কিনলেন নব্বই করে। আরগুলি কই? ও ওই পাশে লট, এগুলো তো লোড হয়ে যাচ্ছে সব না?
আর আটটা ওই যে ওই পাশে হ্যাঁ লোড হবে।
দর্শক একটু দামের ধারণা দিচ্ছি আমরা। এই যে একটা সুন্দর কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে ভাই। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? শুধু ধরে থাকায় দেখলাম, পাড়ি কই? বাড়িতে মাল বেশ কিনলো। আপনার এটা কি দাম দেয় না, কাছাকাছি হয় না?
দাম দিছি
কত পর্যন্ত বলেছে এটা?
এই ষাট পর্যন্ত কয়।
ষাট। মানে কিনা দামটাই বেশি হয়ে গেছে। আজকে তো পাটি ভালো,
কিনে বেশি নেওয়া লাভ দিছিল এখন আগে, তা এখন পরে দাম কম করছে,
এখন দাম কম বলে। কত পর্যন্ত দাম?
এখন ওই ষাট পর্যন্ত কয়।
ষাট। একটু উপর হলে দিতেন তাই না?
হুম।
দর্শক ভ্যাট ভ্যাট করে কিন্তু কালেকশনগুলি হয়ে গেল। এই পাশে একবারে পুরো হাটটা উজাড় করে কালেকশন। আমরা একটু দেখাচ্ছি গড় ধারণা। এই যে কিছু এলোমেলো অবস্থায় আছে, এগুলা কেমন দামে বেচা কিনা একটু করতে চাই দেখাচ্ছি। এটা কিন্তু দেশাল দাস। শাহ আলম ভাই কিন্তু এখনো কেনাকাটাতে ব্যস্ত দর্শক।
আরে বাবা এই কথা কেন কর, এটা কোন কথা বল? মানে এগুলো কিসের টাকা ভাই? এগুলো কিসের টাকা?
কোনগুলো ভাই?
জুনের টাকা নাকি? ব্যবসা করে জুন করতেছে নাকি?
ওগুলা ওগুলা শোনা যাবে না। পঁয়ষট্টি।
দুশো বাড়ে দিলে দিবেন? যাও, আর দশ টাকা উপরে হবে। এই কোনটা লালটা?
শাহ আলম ভাই এটা কত শেষে কত হয়ে গেলেন এটা?
বাষট্টি হাজার দুইশো।
পঁয়ষট্টি চাই, পঁয়ষট্টি বাষট্টি হাজার দুইশো।
হ্যাঁ, ওই যে ওটা, ওটা নালটা হবে লাগে। ওই প্রকারটা খরচ নেবে না, ওই লাগবি। হ্যাঁ হ্যাঁ, ক টাকা ওটা? আয় এখন না দেখি ডবল বন্ডির ভেতর করে এখন না, বাজার গোলাম সবাই ভাই, করার কিছু নাই।
এই যে এটি কিন্তু আর একটা দেখাচ্ছি আপনাদের। কালেকশন কিন্তু একবার শেষের দিকে দর্শক, যে কয়েকটা আছে এগুলো দামের জন্যই কিন্তু আটকে গেছে, হয়তো বা কেনা দাম বেশি ছিল, হাটের টার্গেট বাড়ে না কিন্তু। তবে বেচা কিনা খুব ভালো হয়েছে কিন্তু আজকে। কত বলছেন সালাম ভাই এটা? কত চাই ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলছে?
পঁচপান্ন।
পঞ্চান্ন ষাট ভাঙে, পঞ্চান্ন ষাট। এগুলো দারুণ কাটাবের কিন্তু করে দর্শক একটা। ভাই কার এটা? চাচা ভালো আছেন? বেচা কিনা তো বেশ ভালো ভাই, এখনো গেল না এটা। দারুণ গেট কিন্তু দর্শক। কেমন চাইলেন বাজারে এটা? চাওয়া দাম কেমন চাচার?
হ্যাঁ বিদেশি
বিরাশি চাচ্ছে না। সর্বোচ্চ কত দাম দিল এটা? কত পর্যন্ত বলছে?
দুই হাজার কম আশি।
আশির দুই হাজার ষাট। আশি হলে দিতেন মনে হয়, আশির ভিতরে। বাজার তো খুব ভালো গেল মনে হয় আজকে, বেচা কিনা হলো না চাচা?
সেখানে ভালো না।
দর্শক এই যে আশির ভিতরে কিন্তু একটা মাল, কোয়ালিটি বেশ ভালো দর্শক বাচ্চাটা, তবে বেচা কিনা কিন্তু এখনও হয়নি। এগুলো আটকে গেছে বেশ কয়েকটা কিন্তু, এই যে দেখছি। আর এ পাশে যে লটগুলি দেখলেন, এগুলো প্যাট প্যাট করে কিন্তু এক নজরে এক হসকাটা কিনা হয়েছে। এই পাশে কিছু একবারে পিচ্ছি কালেকশন আছে দর্শক, কিছু ষাঁড়। এই যে একটা। ভালো আছেন ভাই? বাইরে এগুলা তো আজকে চাহিদা বেশি গেল, বেচা কিনা হলো না। শৌখিন ভালো গেলে মনে হয় টানছে না।
দাম আগে দাম করলে দিল না, এখন আর হয় না তো।
প্রথম অবস্থায় দাম ভালো দিয়েছিল তাহলে, সেই বেলায় পাটি নাই।
হ্যাঁ না, তিন হাজার দাম দিল তেতাল্লিশ।
কত পর্যন্ত দাম পাইছিলেন এটা? তেতাল্লিশ। ওই দামে তো দেওয়া যায় তো।
তখন আর দিলাম না, আর এক হাজার টাকা হবে নাকি দেখলাম।
ও আশায় ছিলেন, কিন্তু ওই পাটি হারে গেছে। তেতাল্লিশ পর্যন্ত দাম পেয়েছিল দর্শক, সেই পাটি কিন্তু নাই, এখন একটু কম বলে। এই যে বাচ্চা ভালো এগুলা, তবে একটু দুধ কম পেয়েছে সম্ভবত, খাবার দাবার হ্যাঁ এই জন্যই কিন্তু বাচ্চা শৌখিন দর্শক।
খাইছে।
এগুলো সব মোটামুটি চার মাস পাঁচ মাস বয়সের ভিতরে।
অত দাম চাইলে হবে
এই পাশে কিন্তু ক্রোশ এবং শাহিওয়াল দেশাল সব মিলিয়ে দর্শক ভরপুর একটা হাট আছে।
না।
পাঁচ মাস বয়স কিন্তু এটা। কত চাই চাচা এটা সালাম ভাই?
পঁচপান্ন
পঞ্চান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পঞ্চান্ন।
বাচ্চা ভালো হয়।
বাচ্চারা ভালো আছে, হ্যাঁ। ছোটো বাচ্চার ভিতরে ওই পাশে তো বড়গুলোই পঁচপান্ন দাম দিয়ে আসলেন, আর এখানে ছোটোই
হ্যাঁ, ওই গরু আর এই গরু দেখেন রাত দিন হিসেব।
ছোটো হিসাবে কোয়ালিটিতে বেশ ভালো, তাই না? কোয়ালিটির উপর দাম দর্শক।
পঁচপান্ন চাওছে।
চার্জারটা কত চাইলেন এটা? কত চাই এটা?
পঁচপান্ন দাম।
পঞ্চান্ন চাচ্ছেন। এটা আর এটা তো এক হলো না দাদা, দাম তো বেশি হয়ে গেল। কত পর্যন্ত পাইছেন দাম?
হ্যাঁ, কে
কত বলো এটা? দাম দিচ্ছে কত?
চল্লিশ পঁয়তাল্লিশ কয়।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশে দিচ্ছেন না দর্শক, পঁয়তাল্লিশে কিন্তু বেচা কিনা করতে চায় না এই বাচ্চাটি। এই যে একটা ওই পাশে কিন্তু কিছু দেখছি দর্শক আমরা, একটু স্পটওয়ালা আছে। ল্যাম্পি একবারে ছোট হয়েছিল ভরপুর কিন্তু। দাদা কত কোনেন ভাই এটা? দেখো না কত কইছেন?
এ বাবা তেত্রিশ করছি তাও দেওয়া না।
ল্যাম্পিতে তো শেষ একবারে।
হ্যাঁ
দাদা এই চাচা কিন্তু বিক্রি করে খাওয়ার উদ্দেশ্যে দাম দিয়েছিল একটা
হ্যাঁ, ছত্রিশ তেত্রিশ করছি বাবা, ছত্রিশ পাঁচ গাড়ি ছত্রিশের কম মাছ দেয় না।
ছত্রিশ চাইছে না, ছত্রিশ ভাঙে আসে না।
না, হ্যাঁ বাচ্চা ভালো বাবা, বাচ্চা ভালো।
বাচ্চা কিন্তু সব দিক দিয়ে ভালো, কিন্তু কিন্তু একবার ল্যাম্পি খেয়ে দিয়েছে।
বাচ্চা তো ওইটা না হলে পঁয়তাল্লিশ পঞ্চাশের বাচ্চা।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ল্যাম্পি কিন্তু একটু খাওয়া দিয়েছে দর্শক। এমন একটা অসুখ। আপনারা যারা ছোট বাচ্চা কিনবেন অবশ্যই ল্যাম্পির ভ্যাকসিনটা করে নেবেন। চারটা পাঁচটা এক জায়গায় হলে মোটামুটি একটা ভ্যাকসিন দিয়ে নেবে। এই ছিল দর্শক আজকের বাজার দর। পর্যাপ্ত কিন্তু বাচ্চা আছে ছোটো রেঞ্জের বাচ্চাগুলো। সালাম ভাই যোগাযোগ নাম্বারটা বলে দেন তো, যোগাযোগ নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করে আসলে তো হাট থেকে কিনে দিতে পারবেন, সময় দেওয়া যাবে, তাই না?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তাহলে ভরপুর হাট, ভালো থাকবেন, সালাম আলাইকুম।